এখন যে গানটি করব এই গানটা ভাবুক কবি বিজয় সরকারে লেখা ভাবুক কবি বিজয় সরকার যখন তার প্রিয় শিখে প্রিয়জনকে হারিয়েছে তখন তিনি হারানোর ব্যথা বকি করে উপলব্ধি করে তিনি কিন্তু কবি গান করতেন তখন সেই গানের মঞ্চে তিনি এই গানটি করেছিলেন এই গানটি আমার জীবনে আপনার জীবন আমাদের সকলের জীবনের সাথে মিল রয়েছে যে হারিয়েছে সে জানে যে বাবাকে হারিয়েছে যে মাকে হারিয়েছে যে জোরার ভাইকে হারিয়েছে বোনকে হারিয়েছে প্রিয় মানুষটিকে হারিয়েছে সে জানে হারানোর ব্যথাটা আসলে কেমন যে হারাইনি সে জানে না আমি ব্যক্তিগত শেফালি সরকার যখন গানের মঞ্চে থাকি গান করি খুব ভালো থাকি কেন জানেন গান শেষে যখন ঘরে ফিরি ঘরে চেয়ে দেখি আমার বাবা নাই আমার মা নাই আমার একটি আপন ভাই বোন কেউ নাই গানের মঞ্চে যখন থাকি মনে হয় গানের মঞ্চে আমার বাবা রয়েছে এই গানের মঞ্চে আমার মা রয়েছে তাই আপনারা আমার মা বাবার জন্য দোয়া করবেন তারা যেন জানাত বাসী হয় যতদিন গানের জগতে থাকি ততদিন যেন আপনাদের থেকে আমার বাবার আদর মায়ের ভালোবাসা ভাই বোনের মহাব্বত আপনাদের থেকে পাই এই হিসাবে এটুকু আপনাদের কাছে চাই কারণ দুনিয়াতে কেউ যদি কোনো কষ্ট পায় কষ্টের কথা তার বাবার কাছে বলে বাবা না থাকলে মায়ের কাছে বলে মা না থাকলে ভাই থাকলে ভাইয়ের কাছে বলে ভাই না থাকলে বোনের কাছে বলে পৃথিবীতে যার কেউ নাই তার কষ্ট বলার জায়গাও থাকে না তাই গানের মধ্য দিয়ে আপনাদের থেকেই সেই সবকিছু ভাগাভাগি করে নিতে চাই যে ভাবুক সেই বিজয়ের গান আপনাদের মাঝে এখন রাখবেন আমি অনুরোধ করে বলবো একটু পরিবেশটা ঠিক রাখবেন ধন্যবাদ সবাইকে আমি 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 যারে I

Or in a time 路。No. পরে <muchas> Por Who <sweak> ha